গাজীপুর সিটি কর্পোরেশনের 16 নং ওয়ার্ড, 12 বিঘা গ্রাম, ইটাহাটা মৌজা। এই প্লটটি 5 শতাংশ 43 পয়েন্ট, একদম উঁচু জমি, সাথে একদম বাড়িঘর, চারিদিকে একদম বাড়িঘর, চারপাশে বাড়িঘর ভরা। এই জমিটি বিক্রি হবে। আসার জন্য রাস্তা। যারা এখনই বাড়ি করার উপযোগী জমি চাচ্ছেন তারা এই প্লটটি চাইলে দেখতে পারেন। রাস্তা 40 ফিট রাস্তা থেকে এই মাত্র 2 মিনিট হাঁটার রাস্তা। আর ঢাকা গাজীপুর ময়মনসিংহ মহাসড়ক, গাজীপুর ময়মনসিংহ মহাসড়ক থেকে টেকনগপাড়া থেকে, টেকনগপাড়া এসএস পাম্প থেকে এই প্লটে আসতে সময় লাগে মাত্র 5 মিনিট পায়ে হেঁটে, 5 মিনিটও লাগে না, আরও কম। এই রাস্তা, এটা চলাচলের রাস্তা। এদিকে দেখেন প্রচুর বাড়িঘর এবং ঘর করার সাথে সাথে প্রচুর ভাড়া চলে। এদিকে সব ভাড়া। এটা রাস্তা, যেদিকে বাড়িঘর ভরা, চারিদিকে বাড়িঘর। যারা মোটামুটি বাজেটে জমি চাচ্ছেন, 3 কাঠার একটু উপর আছে, এটা চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে রাস্তা, এই যে দুই বিল্ডিং এর মাঝখান দিয়ে রাস্তা, এই যে এটা রাস্তা গেছে জমির জন্য। এটা চলাচল খুব কম করে মানুষ, যেহেতু সামনে নতুন রাস্তা হয়েছে, কালভার্ট হয়েছে, সরি কালভার্ট না ড্রেন, এই জন্য একটু এর জন্য চলাচল মানুষ একটু কম করে। আপাতত এই জমিতে মানুষ চলাচল করে। আর এই যে এটা হচ্ছিল 40 ফিট রাস্তা এর সাথে। আর এদিকে যাওয়ার জন্য, বাড়িতে যাওয়ার জন্য এই রাস্তাটা, এই বাড়িটার দুইটা বাড়ি পরে এই জমিটা।